নতুন পাঠ্য বই অনলাইন থেকে ডাউনলোডের নিয়ম জানালো এনসিটিবি। এনসিটিবি মূলত আজকে তোমাদেরকে এই আপডেটটা জানিয়েছে। এই আপডেটটা দেওয়া হয়েছে 3 জানুয়ারি 2025, অর্থাৎ আজকে শুক্রবার বিকাল 4টা 44 মিনিটে এই নিউজটা তারা প্রকাশ করেছে। এবং এই নিউজটাতে মূলত তারা বোঝাতে চেয়েছে যে নতুন পাঠ্য বই অনলাইন থেকে কীভাবে ডাউনলোড করতে হবে সেই নিয়মটা তারা এখানে ক্লিয়ার করে দিয়েছে। তো এই বিষয়ে তারা বলেছে যে মূলত যে নতুন শিক্ষাবর্ষের নতুন শিক্ষাক্রমের পাঠ্যপুস্তক অনলাইনে উন্মুক্ত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। বই ডাউনলোডের নিয়ম জানিয়ে বিজ্ঞপ্তিও প্রকাশ করেছে তারা। অর্থাৎ বই কীভাবে ডাউনলোড করা হবে সেই বিষয়ের মূলত বিজ্ঞপ্তি তারা জানিয়েছে এই পত্রিকার the daily ক্যাম্পাসে। এনসিটিবি জানিয়েছে পাঠ্য বইয়ের অনলাইন ভার্সন ডাউনলোড করতে 5টি ধাপ অনুসরণ করতে হবে। কী কী সেই 5টি ধাপ, চলো সেগুলো দেখে আসি। ধাপগুলো সঠিকভাবে অনুসরণ করলে পূর্ণাঙ্গ বইয়ের পিডিএফ কপি ডাউনলোড করা যাবে। এনসিটিবির নির্দেশনায় প্রথম ধাপে বলা হয়েছে মোবাইল, ল্যাপটপ অথবা পিসির ওয়েব ব্রাউজারে nctb.government.bd, অর্থাৎ এইখানে লেখা আছে এই জিনিসটা দিয়ে সার্চ করতে হবে nctb.government.bd, এইটি লিখে ক্লিক করতে হবে। দ্বিতীয় ধাপে নোটিশ বোর্ডে 2025 শিক্ষাবর্ষের সব পুস্তকের তালিকার বিস্তারিত বাটন অথবা পাঠ্যপুস্তক মেনুর 2025 শিক্ষাবর্ষের সব পাঠ্যপুস্তকের তালিকাতে ক্লিক করতে হবে। এভাবে মূলত ক্লিক করলেই তৃতীয় ধাপে চাহিদা অনুযায়ী প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তর অথবা মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিকে ক্লিক করতে হবে। চতুর্থ ধাপে চাহিদা অনুযায়ী শ্রেণীতে ক্লিক করতে হবে। পঞ্চম বা শেষ ধাপে যে পাঠ্যপুস্তকটি ডাউনলোড করার প্রয়োজন সেই পাঠ্যপুস্তকের নামের পাশে ডাউনলোড লেখাতে ক্লিক করতে হবে। এরপর পাঠ্যপুস্তকের অনলাইন ভার্সন যেটা আছে সেটা মূলত ডাউনলোড হয়ে যাবে। তো এই নিউজটি আপাতত প্রকাশ করেছিল। তোমরা যারা ডাউনলোড করতে পারছিলে না এই বিষয়ে আমাদের একটা ভিডিও আছে আমাদের চ্যানেলে, তো সেখানে আমি ক্লিয়ার করে দিয়েছি যে কীভাবে এনসিটিবির ওয়েবসাইট অথবা যে কোনো ওয়েবসাইট থেকে এবারের মাধ্যমিক এবং প্রাথমিক পর্যায়ে যে বইগুলো আছে 2025 শিক্ষাবর্ষে এগুলো কীভাবে ডাউনলোড করা যায় সেগুলো আমি ওই ভিডিওতে ভালোভাবে দেখিয়ে দিয়েছি। তো তারপরও তারা এটা আজকে প্রকাশ করেছে যে যে সকল শিক্ষার্থীরা অনলাইন থেকে বইগুলো ডাউনলোড করতে পারছে না, মূলত যেই বইগুলো দেওয়া হয়নি এখনও পর্যন্ত সেই বইগুলোর কথাই বলা হয়েছে। আমরা যেমনটা জানি যে 2 থেকে 3টা বই তারা দিয়ে দিয়েছে, বাংলা, ইংরেজি এবং গণিত, আর যেই বইগুলো দেওয়া হয়নি সেগুলোকেই তারা মূলত ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেওয়ার কথা বলছে। তো এইভাবে শিক্ষার্থীরা মূলত ওয়েবসাইটে যে বইগুলোকে ডাউনলোড করে নিতে পারবে, যেটা এনসিটিবি আজকে ক্লিয়ার করে জানিয়ে দিয়েছে।